আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী_আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত, চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত পিআরের দাবিতে, সংস্কার এবং বিচারের দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন বিভিন্ন আসনের চরমোনাই পীর সাহেবের মনোনীত সম্ভাব্য মনোনীত এমপি প্রার্থীগণ উপস্থিত আছেন, বিভিন্ন অঞ্চল থেকে আগত পিআরের দাবিতে যারা বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমার প্রিয় ভাই আমার। আজকে একটা দাবি পিআর পদ্ধতি নির্বাচন, এই দাবি আজকের জাতীয় দাবিতে পরিণত হয়েছে। এটা সারা বিশ্বব্যাপী এই দাবির আওয়াজ উঠেছে। সারা বিশ্বের মধ্যে একানব্বইটা দেশে পিআর আছে এবং সেই দেশগুলি আমাদের দেশে অনেক উন্নত রাষ্ট্র, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, সামাজিকভাবে অনেক উন্নত রাষ্ট্র সেখানে। এরপরে উন্নত রাষ্ট্র হলো চৌত্রিশটি, চৌত্রিশটি রাষ্ট্রের মধ্যে পঁচিশটি রাষ্ট্রে পিআর আছে। আপনারা জানেন রাশিয়া থেকে আঠারোটি রাষ্ট্র আলাদা হয়েছিল, সে আঠারোটা রাষ্ট্রের মধ্যে পনেরোটা রাষ্ট্রে পিআর আছে। এদেশের শতকরা একাত্তর ভাগ মানুষ পিআরের পক্ষে আছে। সমস্ত দলগুলি আমরা একত্রিশটি দল আমরা সরকারের সাথে প্রায় দুই মাস পর্যন্ত বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনা করেছি। এই একত্রিশটা দলের মধ্যে ছাব্বিশটা দল পিআরের পক্ষে আছে। শুধু একটা দল যারা বিভিন্ন সময় ভোটে কারচুপি করে, ভোট ডাকাতি করে, যারা এককভাবে যারা নির্বাচন করে, যারা পার্লামেন্টে গিয়েছে, পার্লামেন্টকে একটি দুর্নীতিবাজদের আখড়ায় পরিণত করেছে, তারাই শুধু পিআর চায় না। পরিষ্কার কথা বলতে চাই, আপনি জনগণকে যেন তেন ভাবে তামাশা দেখে নির্বাচন করতে পারবেন না। জনগণ জেগে উঠেছে, জনগণ সজাগ হয়েছে, আপনাদের ভাওতাবাদী জনগণ বুঝতে পেরেছে। কাজে আগামী নির্বাচন হবে পিআর পদ্ধতির নির্বাচন, শতভাগ মানুষের মতের একটি প্রতিফলন ঘটবে পিআর পদ্ধতির মাধ্যমে। আপনারা জানেন একটা আসনে একজনে ভোট পাইল পঁচিশ, একজনে বাইশ, একজনে বিশ, আঠারো, এইভাবে পাইল, কিন্তু পঁচিশ পার্সেন্ট যে ভোট পাইল উনি কিন্তু নির্বাচিত হয়ে গেল, সেখানে পঁচাত্তর পার্সেন্ট ভোট কিন্তু কোনো কাজে লাগলো না। আর পিআর এর মাধ্যমে প্রত্যেকটা ভোটারের ভোট কাজে লাগবে, একটা ভোটও বিফলে যাবে না, ভোট পচে যাবে না। এই জন্য আজকের জাতীয় দাবিতে এটা উঠেছে পিআর পদ্ধতির নির্বাচন। আমরা চাই, এ নিয়ে সাংবাদিকরা অনেক কথা বলেন যে আপনারা পিআর ছাড়া নির্বাচনে যাবেন কিনা। আমরা পরিষ্কার বলছি, পিআর এর দাবি আদায়ের মাধ্যমে আমরা নির্বাচনে যাব।
আমাদের পিআর দাবি হলে আমরা ফেব্রুয়ারি লাগবে না, আমরা ডিসেম্বরে নির্বাচন করতে রাজি আছি। কাজে এই জন্যে জনমত উপেক্ষা করে যেন কোনোভাবে গুন্ডার হুন্ডা দিয়ে নির্বাচনকে ঠান্ডা করবেন, সেই সুযোগ আর জনগণ আপনাদেরকে দেবে না। কালো টাকার মাধ্যমে, পেশি শক্তির মাধ্যমে যেন তারা নির্বাচন যাবেন হয় না। তারা একটা কথা বলে যে এমপি প্রার্থী হবে কে? কোন প্রার্থী পিআর পদ্ধতিতে ভোট দেবে দলকে, কোনো ব্যক্তিকে না। ব্যক্তি তার দলের মধ্য থেকে যোগ্য, ভদ্র, সভ্য, সৎ এই লোকদেরকেই তো পার্লামেন্টে পাঠাবে। তখন পার্লামেন্ট হবে একটা যোগ্যতার প্রতিযোগিতা হবে, একটা যোগ্যতার প্রতিযোগিতা, সততার প্রতিযোগিতা হবে পার্লামেন্টটা, একটা কার্যকর পার্লামেন্ট হবে। একজন এমপির কাজ হলো আইন প্রণয়ন করা, বাজেট প্রণয়ন করা, বিভিন্নভাবে কত সুন্দর সুন্দর চুক্তি করা যায় সেই চুক্তি বাস্তবায়ন করা। আজকের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আজকের ভারতের সাথে তারা গোলামি চুক্তি করেছে। আপনার চট্টগ্রামে আপনার মিরসরাই নয়শো একর জমি দিয়েছে আদানি গ্রুপকে। এখানে এমন কতগুলো শর্ত তারা আরোপ করেছিল যে শর্তের মাধ্যমে ভারত একটা এখানে একটা তাদের একটা স্বাধীন সার্বভৌম একটা ভূখণ্ড করার একটা অবচেষ্টা চালিয়েছিল। আল্লাহ রসিম রহমত মেহেরবানিতে আওয়ামী লীগের পতনের পরে তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন হয় নাই, হতে পারবে না। আর কাজেই যারা বিদেশি আধিপত্যবাদ মুক্ত, সাম্রাজ্যবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত যারা রাজনীতি করতে চায় তাদের পদ্ধতি হলো পিআর পদ্ধতি নির্বাচন। আপনাদেরকে আহ্বান জানাই, আমরা সম্মিলিতভাবে ঢাকায় ঐতিহাসিক মহাসমাবেশ মহাসমাবেশ হবে, আপনারা প্রস্তুত থাকবেন। আগে আমরা সরোয়ার্দী উদ্যানে একটা মহাসমাবেশ করেছি, জামাত ইসলামী একটা জাতীয় মহাসমাবেশ করেছে। এইবার সকল দল সম্মিলিতভাবে ইনশাল্লাহ আমরা এইবার এইবার কিন্তু আমরা আমরা মহাসমাবেশ করব। সেই মহাসমাবেশের মাধ্যমে আমরাই কিন্তু যে পিআর পদ্ধতি দাবি আদায়ের মাধ্যমে আমরা আগামী নির্বাচন অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। কিন্তু যারা বলে যারা পিআর চায় তারা নির্বাচন চায় না। কেন নির্বাচন চাবো না? যারা ভোট ডাকাতি চায়, ভোট ডাকাতি করে পার্লামেন্ট দাঁড়িয়ে তারাই নির্বাচন চায় না। সংগ্রামী ভাইরা আমার, আসুন আপনারা প্রস্তুত থাকুন। গ্রামে গঞ্জে হাটে বাজারে দোকানে বন্দরে সব জায়গায় পিয়ারের এই যৌক্তিকতা তুলে দেন। আমাদের একটা লিফলেট আছে, লিফলেট আপনারা পড়বেন এবং সকল মানুষের কাছে লিফলেট পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আর ঢাকা থেকে যে আওয়াজ আসবে, এখন থেকে প্রস্তুত হন ঢাকা যাওয়ার জন্যে, যে যেখানে আছেন ঢাকা যাওয়ার জন্যে আপনারা প্রস্তুত থাকেন। আমরা স্বৈরাচারের মূলোৎপাটন করবই, ভোট ডাকাতি এই যে সংস্কৃতি এটাকে আমরা উৎখাত করবই করব। একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সুষ্ঠু একটা পিআর পদ্ধতি নির্বাচন চাই। আল্লাহ পাক আমাদের সবাইকে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশটাকে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার তৌফিক দান করুন, আমিন।